দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটা ভুল জাপানকে পুরোই ধ্বংস করে দিয়েছিল। এই সময় জাপান আমেরিকাকে না জানিয়েই পার্ল হারবারের নৌঘাঁটিতে ব্যাপক ধ্বংসলীলা চালায় এবং আমেরিকাও এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে। এই পার্ল হারবার নৌঘাঁটির ধ্বংসযজ্ঞের প্রতিশোধ নিতে আমেরিকাও বা 3 মাস পর জাপানের টোকিও শহরের ওপর ব্যাপক ধ্বংসলীলা চালায় এবং জাপানকে আত্মসমর্পণ করার জন্য বলা হয়, কিন্তু কোনোভাবেই জাপান আত্মসমর্পণ করছিল না এবং আরও তারা ধ্বংসলীলা চালাতে থাকে পুরো বিশ্ব জুড়ে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশ সহ এবং চীন ও রাশিয়ার বেশ কিছু অংশ দখল করে এক পরাশক্তিতে পরিণত হয়েছিল। কোনোভাবেই জাপান বিশ্ববাসীর কাছে আত্মসমর্পণ করছিল না এবং একের পর এক ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছিল। এই সময়ে জাপানের হিরোহিতো নামের এক সম্রাট দেশবাসীকে যুদ্ধের মন্ত্রে উদ্বুদ্ধ করেছিল। বর্তমানে জাপান দেশটি নিজেদেরকে শান্তিপ্রিয় ও অতিথিপরায়ণ দেশ হিসেবে বললেও অতীতে কিন্তু মোটেও তারা শান্তিপ্রিয় ছিল না। আমেরিকার পার্ল হারবারের নৌঘাঁটি হামলার পর থেকে জাপান ও আমেরিকার মধ্যে তুলুম যুদ্ধ সংগঠিত হয় এবং 1945 সালে আমেরিকা জাপানের ওপর শেষ অভিযান পরমাণু অস্ত্র হামলা চালায়। হিরোশিমাতে একটি এবং নাগাসাকিতে 3 দিন পর আরেকটি বোমা বিস্ফোরণ ঘটায় আমেরিকা। বিস্ফোরণের সময় ওই স্থানের তাপমাত্রা 4000 ডিগ্রি সেলসিয়াসের উপরে পৌঁছে গিয়েছিল এবং আশেপাশের সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছিল। নির্মাণাধীন ভবন ও অন্যান্য ভবনগুলো একদম মাটির সাথে মিশে গিয়েছিল এবং মানুষ সহ অন্যান্য পশু পাখি একদম গলে গিয়েছিল। এই দুইটি পরমাণু হামলায় জাপানের ওই দুই স্থানের প্রায় 2 লক্ষর বেশি মানুষ মারা গিয়েছিল এবং অনেকেই অসুস্থ হয়েছিল এবং ইনজুর হয়েছিল। যারা ইনজুরি হয়েছিল তারা অনেকেই আবার বিভিন্ন ধরনের ক্যান্সার এবং অন্যান্য অসুস্থ রোগে ভুগেছিল। এরপরও জাপান আমেরিকার কাছে আত্মসমর্পণ করতে নারাজ ছিল, কিন্তু পরবর্তীতে অনেক চাপের মুখে পড়ে জাপান সব ধ্বংসলীলা দেখার পর জাপান বিনা শর্তে আমেরিকার কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং এখানেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে।
এত
হিরোশিমা ও নাগাসাকির পারমাণু হামলায় ছিল বিশ্বের প্রথম দেশ হিসেবে জাপানে পারমাণবিক হামলা।
এই
জাপানের পরমাণু হামলায় প্রমাণ করে যে পরমাণু হামলা কতটা শক্তিশালী এবং ধ্বংসলীলা চালাতে পারে। এত সব ধ্বংসলীলা সংঘটিত হওয়ার পরও জাপান আজ কিন্তু এশিয়া মহাদেশের একটি অন্যতম ধনী এবং সমৃদ্ধশালী দেশ এবং তারা বর্তমানে অতিথিপরায়ণ ও শান্তিপরায়ণ দেশগুলোর তালিকার মধ্যেও অন্যতম। যাই হোক, জাপান এত সব ধ্বংসলীলা সংঘটিত হওয়ার পরেও আজ কিভাবে ধনী দেশে পরিণত হলো এবং তা নিয়ে video দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে একদম নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ভালোবাসা এবং দোয়া। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।